তো আমরা যাব তুফানগঞ্জ কেনাকাটা করতে, সেই জন্য দাদা বলছিল বাইক নিয়ে যেতে হবে না, নো এন্ট্রি করে দিয়েছে, তো বাইক নিয়ে যাব না, তো তাই বলছিল এখানে সবাই কথাবার্তা। আর এটা আমাদের বাড়ি, বাপের বাড়ি। তো
হাই বন্ধুরা, good evening, welcome back to my channel Raja modak p vlog। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। তো আমি আসছি বাপের বাড়িতে আজকে। আজকে সপ্তমী, তো আসার ইসে ছিল না, প্রোগ্রাম ছিল না, তো হুট করে তোমাদের দাদাভাই বললো যে চলো, তো আমি আসছি। এই যে এখন যাচ্ছি হচ্ছে তুফানগঞ্জে একটু কেনাকাটা করতে। তোমাদের বলেছিলাম যে কেনাকাটা হতেও পারে নাও হতে পারে, তো আমার ফাইনালি যাচ্ছি কেনাকাটা করতে। তো আমার ভাগ্নি যাচ্ছে সাথে, এটা আমার বড়দির মেয়ে, আর যে প্রীতিশ, আর দিকে তোমাদের দাদাভাই আছে।
হাই দে হাই দে হাই দে।
তো বাইক নিয়ে গেলাম না, আর বাড়ি থেকে বের হওয়ার সময় তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, খুব তাড়াহুড়ার মধ্যে বের হয়ে এসেছি। তো এখন যাবো তুফানগঞ্জে কেনাকাটা করতে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবারই খুব ভালো লাগবে।
এটা হচ্ছে আমার বাপের বাড়ি, এখানকার পুজো, নেতাজি ক্লাবের পুজো।
ওই ধরিস।
খুব ভালো পুজো হয়, বা দুদিন প্রোগ্রাম হয়। এই দেখো এখানে সব কিছু কমপ্লিট হয়ে গেছে, স্টেজ বানানো। আর ভাগ্নি বাইরে ছবি উঠছিল, তাই আমি বললাম দাঁড়া ছবিটা পরে ওঠ, ও তো পুরো পাগল হয়ে গেছে। তো বন্ধুরা আমরা দেখো টোটোতে বসে পড়েছি, গাড়িতে গেলাম না, টোটোতে যাচ্ছি। টোটো ওখানে অ্যালাউ করবে, কিন্তু গাড়িতে অ্যালাউ করবে না। তো চারপাশটা দেখো, এটা আমাদের বাড়ির পাশে যে ব্রিজটা, গদাধর ব্রিজ, সেটা। চারপাশে দেখো গাছগুলো ঢাকা, আর আকাশটা কত সুন্দর লাগছিল। ভাবলাম একটু ক্যামেরা বন্দি করেই নিই। তো এই দিক দিয়ে যেতে হয় আমাদের স্কুল, আর এটা হচ্ছে আমাদের বাজার, মানে আমাদের পরে স্টপেজে যে বাজারটা, এটা হচ্ছে সেই বাজার।
এটাই নীলাঞ্জনা আসবে।
আর এটা আমাদের স্কুল।
এই হোটেলটা পূজার সময় খুব ইসে করে।
এখানেও পুজো হয়, সেগুলো সবটাই তোমাদের সাথে দেখানোর চেষ্টা করলাম অল্প সময়ের মধ্যে।
হ্যাঁ, এটা না
তো আমরা চলে এসেছি প্রায়। আর এটা হচ্ছে আমাদের এখানকারই, এটা বলে বলরামপুর চৌপতি। তো আমরা প্রায় চলেই এসেছি, তো ভাবলাম যে তোমরা দেখতে থাকো।
দোলাও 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 মোদের হৃদয় খানি জুড়ে।
এসো এসো মা দুর্গা গর্ব করি তারে।
এসো এসো মা দুর্গা।
বাহ, সেই সুন্দর তো।
ভেতরে যে আকর্ষণটা,
হ্যাঁ,
পুরো পাগল হয়ে
তোমরা মার্কেটে এসে গেছি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি ডাইরেক্ট দোকানে ঢুকে গেছি। তো এখানে আমার কোনো শাড়ি পছন্দ হচ্ছিল না, ভালো লাগছিল না কেন জানি। যাই হোক, ভাবলাম একটা তাহলে লং ফ্রক নিই। তো সেই জন্য লং ফ্রক দেখছিলাম, তো খুব পছন্দ হয়েছিল যে এইটা, এটা খুব পছন্দ হয়েছিল তোমাদের দাদা ভাইয়েরও, আমারও খুব পছন্দ হয়েছিল। কিন্তু এটার এত দাম মানে চাইছিল, মানে নেওয়ার মতো কোনো উপায় ছিল না। তো অনেকটা চেষ্টা করলাম। এটার দাম চেয়েছিল 3600 টাকা, কোট সিস্টেম নিউ ডিজাইন। তো আমরা বলেছিলাম 1500 টাকা, তো দিবে না, পরে আর নেইনি, আমাদের অতটা বাজেটও ছিল না। পরে আমরা সেইখান থেকে চলে যাই। আর আমার ফোনটা আমার ভাগ্নি ধরে দিয়েছিল। তো আমাকে অনেক কয়টা কালেকশন দেখিয়েছিল, নিউ নিউ ডিজাইন, যেটা রেড কালার, এটাও অতটা ভালো লাগেনি। আর দোকানদার দেখো বারবার ক্যামেরার দিকে তাকাচ্ছিল, ভাবছে যে কিসের জন্য বা ক্যামেরা করছে। তো এটাও আমার ভালো লাগেনি, কিন্তু ওই ব্লু কালারটাই সব থেকে বেস্ট ছিল। তো দেখো ওখানে হলো না, পরে সোজা চলে এলাম আইসক্রিম খেতে, সরি কুলফি মালাই খেতে। তো তোমাদের দাদা ভাইও খেলো, ভাগ্নিও খাচ্ছিলো আর ক্যামেরা করছিলো, ওইদিকে আমিও খাচ্ছিলাম। খুব ভালো লাগে। আমাদের মানে যেখানে থাকি সেই পাড়াতে পাওয়াই যায় না, মানে যাই না দোকানটা সেরকম। আর এদিকে দেখো দুইটা বাচ্চা মেয়ে এসে বলছিল আমাকে টাকা দাও। তো আমি বললাম না টাকা কেন দিব, তুই কুলফি খা। আর কুলফি খাবো না। তো তারপর চলে এলাম এই মিষ্টির দোকানে, বাড়ির জন্য মিষ্টি নিব। যখন বাড়ি থেকে এসেছি তখন কিছু নেওয়া হয়নি, তো ভাবলাম এখন একটা মিষ্টি নিয়ে নেই। প্রীতিশ খুব দুষ্টামি করছিল, ও কোলে উঠবে, জুতা পরবে না, তো ওকে জুতা খুলে কোলে নিয়ে আছি। আর তোমাদের দাদা ভাই ওদিকে মিষ্টি কিনছিল। তো দেখো কেনাকাটা করে চলে এসেছি বাড়িতে, খুব ক্লান্ত লাগছিল, তাই আর তোমাদেরকে দেখাতে পারিনি কী কী কিনেছি। তো আমি বাড়ি গিয়ে দেখাবো, মানে আমার শ্বশুরবাড়ি গিয়ে দেখাবো, এখানে আর দেখাবো না। তো এখানে আমি কসমেটিক কিছু জিনিস কিনেছি, সেগুলো দেখাচ্ছিলাম তোমাদেরকে। আর এখানে সবাই ছিল, এই যে আমার সামনেটা এটা আমার বড় জামাইবাবু, আমার দিদি এটা, তারপর পাশে আরও আছে দাদা আছে। শুধু বড়দি এসছে আর আমি এসছি, আর দুই দিদি আসেনি, ছোটদি শরীর ভালো না।
এই যে যাবে বলে যাবো তো, কোথায় তো কোথায় সঞ্জয় আসে নাই গো। সঞ্জয় ওকে দেখে তো কথাটা মনে হয়।
তা তোমার কইলাম তারপর যাবে, বায়না দিয়ে গেছে আর ঘন্টাও যায় না।
তো আমরা টোটো ভাড়া করে নিয়েছি, দাদা টোটো ভাড়া করে দিয়েছে, তো আমরা টোটো করে যাচ্ছি দেউচেরা মোড়। তারপর আমাদের এখানকারই, মানে হেঁটে হেঁটে দেখাটা অসম্ভব বাচ্চা নিয়ে। মা ছিল, মাসি আসছে, আমার ভাগ্নি, আমি আর তোমার দাদা ভাই আর আমার দাদা বাইকে করে যাচ্ছিলো, আর আমরা টোটোতে ছিলাম। তো আমরা চিড়িয়াখানা, দেউচেরা মোড় এগুলো দেখছিলাম ঠাকুর।
তো বন্ধুরা আমরা চলে এলাম সারা রাত্রি ঘুরে, এখন বাজে 12:30। তো এখন আর ভিডিওটা বাড়াবো না, ভিডিওটা এই পর্যন্ত। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, গুড নাইট।